Hello guys, welcome to my channel. আমি আসলে এখন সাইকেলিং করি আর কি। দেখতে পাচ্ছেন এখন আপাতত অনেক একটু ফ্রি আছি, যে কারণে এটা সাইকেলিং করি মাঝে মধ্যে। দেখতে পাচ্ছেন এটা আমার সাইকেল, এটা হচ্ছে সাইকেলের নাম হচ্ছে মাস্তাং, মাস্তাং ব্র্যান্ডের একটা সাইকেল। এটা আমি ঢাকা থেকে পারচেস করেছি। তো সাইকেলটা কিন্তু গাইস খুবই অসাধারণ একটা সাইকেল। সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেন্ডার টায়ার আছে, অরিজিনাল কেন্ডার টায়ার। এছাড়া শিমানোর বিভিন্ন অ্যাক্সেসরিজ লাগানো আছে এখানে। এখানে যে সামনে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা শিমানোর, এটাও শিমানোর। তারপর এখানে যে সাসপেনশনটা আছে এটা হচ্ছে এসআর সান্তুরের সাসপেনশন একটা 100 mm। আর ডিস্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুমের ডিস্ক ব্রেক, ডিস্কটা 160 mm। এখানে যে হাবটা আছে এটা জয়টেকের হাব। টায়ারটা এটা হচ্ছে 26 ইঞ্চি টায়ার, রিম সাইজ 26 ইঞ্চি এবং টায়ারের সাইজ হচ্ছে 26 বাই 2.1, দেখতে পাচ্ছেন আর কি, 26 বাই 2.1। তাই না গাইজ, বাইরে আছে আমি, তো আমার সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন যে সাউন্ডের কোয়ালিটি কেমন আছে। অ্যাকচুয়ালি মাইক্রোফোন ছাড়া আমি ভিডিও করতেছি। তো এখানে যে ক্র্যাঙ্কসেটটা আছে এটা হইতেছে প্রো হুইলের একটা ক্র্যাঙ্কসেট, এটা অ্যালুমিনিয়ামের ক্র্যাঙ্কসেট। ফুল সাইকেলটা গাইস অ্যালুমিনিয়ামের। এখানে যে শিমানোর ডেরাটা দেওয়া আছে শিমানোর, আর এখানে যে ক্যাসেটটা আছে এটা হচ্ছে শিমানো TZ 500। আর এখানে ফ্রন্ট ডিরাইলার যেটা আছে সেটাও শিমানো টার্নি TZ। সবই অরিজিনাল শিমানো। কেন্ডার টায়ার, এটা অরিজিনাল কেন্ডার টায়ার। এটা আমি পারচেস করেছিলাম মাসখানেক আগে। এছাড়া আমি এক্সট্রা জিনিস লাগাইছি, যেমন এখানে একটা স্যাডেল দেওয়া ছিল। সাইকেলের সাথে স্যাডেলগুলো সেগুলো তো অনেক চিকন হয়, কিন্তু আমি এখানে একটা কমফোর্টেবল একটা স্যাডেল লাগাই নিছি আর কি। এটা কি পারচেস করে লাগাই নিছি। স্যাডেলটাও অনেক ভালো আর কি। এটা হচ্ছে support zone, active ventilation zone, এটা মানে ভেন্টিলেশন, নিচে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এছাড়া এখানে সাসপেনশন আছে নিচে, মানে আবার পেছনে এক ধরনের রিফ্লেক্টর আছে, এ কারণে সাইকেল পিছন থেকে রিফ্লেক্ট করবে। এছাড়া বিভিন্ন জিনিস লাগাইছি আমি আর কি টুকটাক, যেমন পিছনে ক্যারিয়ার লাগাইছি, মাড গার্ড কিছু এক্সট্রা লাগাইছি। এই যে মাড গার্ড দেখতে পাচ্ছেন। বেশিরভাগ জিনিস আমি অনলাইনে অর্ডার করে কিনছি। এখানে একটা হর্ন দেখতে পাইতেছেন, এই হর্নগুলো গাইস অনেক বাজে আর কি। মানে এখানে এই যে লাইট প্লাস হর্ন যে জিনিসটা আছে এটা খুবই বাজে। এটা আমি পারচেস করছি আলাদা, কিন্তু এটা অ্যাকচুয়ালি খুবই বাজে গাইস, এটা কখনো নেবেন না আপনারা। আমি মাত্র কিছুদিন ইউজ করার পরে হর্নটা নষ্ট হয়ে গেছিলো।
তো এটা আমার এখন আর কোনো কাজে লাগবে না হয়তো। এখানে আরেকটা জিনিস নিয়েছি, মিরর। মিররটা আপনাদের গাইস সাইকেলিংয়ের জন্য মিররটা খুবই ইম্পর্টেন্ট। পিছন থেকে কোনো ভেহিকেল আসলে মিরর থাকলে আপনারা ভালোভাবে চালাতে সুবিধা হবে। এখানে একটা তালা দেখতে পারতেছেন, নর্মালি আর কি। এই তালাটা আমি মোটামুটি বাসার নিচে রাখার সময় বা কাছাকাছি থাকলে তালাটা ব্যবহার করি। আরও একটা তালা আমি নিব আর কি। তো আরও একটা ভালো সাইকেলের সিকিউরিটির জন্য আরও একটা তালা আমি কিনবো, ভালো সিকিউর তালা। আপনারা গাইস সবসময় সাইকেলের তালাটা খুব ভালো কোয়ালিটির কিনবেন। আমি জাস্ট খুব একটা সাইকেল নিয়ে খুব একটা বের হওয়া হয় না, মাঝে মধ্যে বের হই। আর এই তালাটা মাঝে মধ্যে অত লাগানোর প্রয়োজন হয় না, বাসার নিচে রেখে দিই, গ্যারেজে গেট আটকানো থাকে, সো খুব একটা সমস্যা হয় না আমার। তো সাইকেলটা তালা মারা থাকলেই হয়। তবে বাইরে কোথাও গেলে অনেকক্ষণ সময়ের জন্য সাইকেল যদি কোথাও রেখে যান, সেক্ষেত্রে খুব ভালো কোয়ালিটির লক ব্যবহার করবেন আপনারা। এই তো গাইস, তো আজকে আমি আমার সাইকেলের কিছু ওভারভিউ দিলাম। আরও একটা জিনিস গাইস, এই যে আমার মাথায় যেটা হেলমেটটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে cairbull একটা হেলমেট। এটার আবার পিছনে যে ব্যাক লাইট আছে আর কি, লাইট জ্বালানো যায় পিছনে, cairbull helmet. এছাড়া প্যাড দেখতে পাইতেছেন, প্যাড লাগাইছি আমি, এটা আজকে আমি পাইছি আর কি, দারাজ থেকে অর্ডার করছিলাম। মোটামুটি ভালোই আর কি প্যাডটা, টুকটাক পরে গেলে যাতে ব্যথা না পাই তার জন্য খুবই ভালো আর কি। এছাড়া হইতেছে একটা ইয়া কিনছি আর কি, একটা সাইক্লিং করার জন্য একটা গ্লাভস। এটা আপনারা বাইকেও ইউজ করতে পারবেন। তো আমি যদি ভবিষ্যতে বাইক কিনি, যদিও আমার সাইকেল চালাইতে বেশি ভালো লাগে, বাইক চালাইতে খুব একটা ভালো লাগে না আমার, কারণ অ্যাক্সিডেন্টের ব্যাপার স্যাপার আছে, বাইকে মাঝে মধ্যে মানুষজন অ্যাক্সিডেন্ট করতেছে, যে কারণে একটু বাইক চালানোর প্রতি খুব একটা আগ্রহ নাই আমার। তারপরে যদি ভবিষ্যতে কখনো বাইক টুকটাক চালানো লাগে, সেই জন্য আর কি একবারে কিনে ফেলছি যে একবারে এটা আমি সাইকেলও ইউজ করতে পারবো, আবার বাইকেও ইউজ করতে পারবো। এই গাইস পড়ে গেল এই জিনিসটা। এটা হইতেছে হাতে লাগানোর জন্য, এটা হইতেছে কনুইতে লাগানোর জন্য আর কি। এইখানে একটা হাতের নিচে লাগানোর জন্য আর কি, এগুলো সেফটি গার্ড। এগুলো আপনারা গাইস দারাজে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন, আমার 500 সামথিং নিছিল আর কি। এই হচ্ছে গাইস আমার সাইকেলের ওভারভিউ। এখন আমি একটা খোলা মাঠে আছি, মাঠটা খুবই ভালো, বড় সড়ো। এখানে মাঝে মধ্যে সাইকেল চালাইলে ভালোই গিয়ে দেখতে পাইতেছেন আপনারা, অনেক বড় সড়ো একটা মাঠ, অনেক মোটামুটি বড় একটা মাঠ আর কি গাইস, খেলাধুলা করার জন্য ভালো, খোলামেলা।
তো গাইস, টেকনোলজি রিলেটেড ভিডিও দিই আর কি, তো ভাবলাম যে মাঝে মধ্যে সাইকেলিং করি, তো সাইকেলিং করার পরে একটা ভিডিও দিই। তো কেমন লাগলো গাইস? আমার কি সাইকেলিং নিয়ে কোনো চ্যানেল খোলা দরকার, বা সাইকেলিং রিলেটেড ভিডিও কি আপনারা দেখতে যাচ্ছেন? যদি দেখতে চান সাইকেলিং রিলেটেড ভিডিও তাহলে কমেন্ট করে জানান আমারে, তাহলে হয়তো বা একটা সাইকেলিংয়ের উপরে একটা চ্যানেল খুলবো আমি, যদি আপনাদের আগ্রহ থাকে। লোকেশনটা খুবই সুন্দর গাইস, এখানে পুকুর আছে, অনেকেই বাইক টাইক চালানো শেখার জন্য অনেক সময় এখানে আসে, এসে খোলা মাঠ যেহেতু এখানে অনেকে বাইক চালানো প্র্যাকটিস করে। এই যে আমার সাইকেলটা দেখতে পাচ্ছেন। তো কেমন লাগলো গাইস আমার সাইকেলটা কমেন্ট করে জানান। আর যদি সাইকেলিং রিলেটেড কোনো ভিডিও যদি আরও বেশি বেশি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান। তো this is Rajib signing out. Take care guys, see you in the next video.